আসসালামু আলাইকুম গাইস, রিশফা গল্পের চতুর্থ পার্ট নিয়ে এসেছি। তো বেশি কথা না বাড়াইয়া চলো গল্প শুরু করা যাক। শুয়ে শুয়ে সবকিছু শুনলাম, কিন্তু কিছুই মাথায় ঢুকলো না। তারা মা মেয়ে আসলে কি চায়? কেন তারা আমাকে আমাবস্যা পর্যন্ত জীবিত রাখতে চায়? আর এই ডরিয়াই বা কে, যাকে মা মেয়ে ভয় পাচ্ছে? এসব পরেও জানা যাবে, এখন নিজেকে বাঁচাতে হবে আমার। ধীরে ধীরে এক চোখ খুলে চারপাশটা একটু দেখার চেষ্টা করলাম, কাউকে দেখলাম না। মা মেয়ে কোথায় গেল? হঠাৎ দেখলাম চিলেকোঠার কাছে দুইটা ছায়া দেখা যাচ্ছে। তার মানে তারা ওইখানে দাঁড়িয়েই এতক্ষণ এসব বলছিল। এখন ছাদ থেকে লাফ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তিনতলা থেকে লাফ দিলে অন্ততপক্ষে মরব না, বড়জোর হাত পা ভাঙবে। মনে মনে 1 2 3 বলে উঠে সোজা দৌড় দিয়ে দিলাম ছাদ থেকে ঝাঁপ। প্রায় 2 মিনিট আলুর বস্তার মতো নিচে পড়ে রইলাম। আমার সবকিছু যেন ঝাপসা হয়ে আসছে, মাথাটা ভনভন করে ঘুরছে। একটু স্বাভাবিক হওয়ার পর বুঝতে পারলাম হাত নাড়াতে পারছি না, হয়তো ভেঙে গিয়েছে। কিন্তু এখন আমাকে এই জায়গা থেকে যেতে হবে। অনেক কষ্টে উঠে খুঁড়িয়ে খুঁড়িয়ে দৌড় দিলাম। হঠাৎ একটা দমকা হাওয়া এসে আমাকে দূরে ছিটকে ফেলে দিল। আমার চোখ গেল ছাদের দিকে। রিশফা হাওয়ায় ভেসে আছে মাথা উপরের দিকে। চোখের পলকে রিশফা একদম আমার কাছে চলে আসলো। সুচালো দাঁতগুলো বের করে বলল, শুধু শুধু নিজেকে ক্লান্ত করছেন কেন স্যার? আপনি এই গোলকধাঁধা থেকে কখনো বের হতে পারবেন না। আমি অনেক কষ্টে উঠে দাঁড়িয়ে সামান্য হাসি দিয়ে বললাম, আমাকে তুমি সাইকো বলেছিলে না? সাইকোদের মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই। আমি তোমার এই গোলকধাঁধা থেকে বের হয়ে দেখাবো। এটা বলে রিশফার ওই ভয়ানক রূপ অপেক্ষা করে সোজা হাঁটা দিলাম। দেখি আমাকে কে আটকায়। হিন্দুপাড়া অতিক্রম করার সময় মনে হলো কেউ আমার পিছু নিয়েছে। আমি স্পষ্ট তার উপস্থিতি টের পাচ্ছি। রিশফা হয়তো আমার পিছু নিয়েছে। আরও জোরে হাঁটা দিলাম। এবার সেই শীষ বাজানোর শব্দটা কানে ভেসে এলো। থমকে দাঁড়ালাম। পিছনে তাকিয়ে দেখলাম সেই লোকটা দাঁড়িয়ে আছে, একটা কাপড়ের ব্যাগ হাতে। আমি বললাম, এখন আপনার সাথে বকবক করার সময় নেই। কোনো রকম যান নিয়ে ফিরে এসেছি, আমাকে হাসপাতালে যেতে হবে, হাত ভেঙে ফেলেছি। এই বলে উল্টো ঘুরে চলে আসতে চাচ্ছিলাম, তখনই সে আমাকে উদ্দেশ্য করে বলল, রহস্য না জেনে চলে যাচ্ছিস? চাইলে কি তুই চলে যেতে পারবি? আমি দাঁড়ালাম তার কথা শুনে। তারপর তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি জানেন এই রহস্য? কি হচ্ছে ওই বাড়িতে? কে ওই রিশফা? লোকটা রাস্তার পাশে গিয়ে একটা গাছের গোড়ায় বসলো। আমাকেও সেখানে বসতে বলল। আমি গিয়ে তার পাশে বসলাম। আমার যেন মনে হলো আমি কোনো বরফখণ্ডের পাশে বসেছি। তার শরীর থেকে প্রচুর ঠান্ডা হাওয়া বের হচ্ছে। হঠাৎ সে তার ঠান্ডা হাত দিয়ে আমার ভাঙা হাতটা ধরে মোচড় দিল। আমি চিৎকার করে উঠলাম, কিন্তু অনুভব করলাম এখন হাতে কোনো ব্যথা নেই। নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে দেখলাম আমার হাত একদম ভালো। আমি বললাম, এটা কিভাবে করলেন? আপনি কে আসলে? সে আমার কথা এড়িয়ে গিয়ে বলতে শুরু করলো, রিশফা ছিল খুবই সাধারণ একটা মেয়ে, খুব চঞ্চল প্রকৃতির, হাসি খুশি থাকতো সবসময়।
প্রতিদিন এদিক দিয়েই স্কুলে যেত এবং স্কুল থেকে সোজা বাসায় চলে আসতো। কোনো রকম বাজে আড্ডায় নিজেকে জড়াতো না। কিন্তু হঠাৎ করে একদিন রিশফা নিখোঁজ হয়ে যায়। সবাই তাকে পাগলের মতো খুঁজলো, কোথাও রিশফাকে খুঁজে পাওয়া গেল না। রিশফার মা থানায় জিডি করলো। রিশফার বাবাও ইতালি থেকে চলে আসলো মেয়ের নিখোঁজের সংবাদ শুনে। এইটুকু বলে তিনি থামলেন। আমি আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলাম, তারপর কি হলো? রিশফাকে কিভাবে খুঁজে পাওয়া গেল? তিনি আবার বলতে লাগলেন, 2 দিন কেটে গেল, কিন্তু কেউ রিশফার খোঁজ দিতে পারল না। রিশফা নিখোঁজ হয় শনিবার বিকালে স্কুল থেকে ফেরার সময়। অবশেষে বুধবার রাত 11টা বাজে রিশফাকে খুঁজে পাওয়া গেল তাদের বিল্ডিংয়েরই পিছনে। কোথায় ছিল রিশফা এই কয়েকদিন? তারপর কি তাকে জিজ্ঞেস করা হয়নি? লোকটা একটা অদ্ভুত হাসি দিয়ে বলল, মৃত মানুষকে জিজ্ঞেস করে কি উত্তর পাওয়া যাবে? আমি অনেকটা অবাক হয়ে জিজ্ঞেস করলাম, মৃত মানুষ মানে? সেদিন কি রিশফার লাশ পাওয়া গিয়েছিল? হ্যাঁ, হাত পা মুখ বাঁধা অবস্থায় বিল্ডিংয়ের পিছনে নালার মাঝে রিশফার লাশ ভেসে উঠেছিল। পুলিশ এসে লাশ নিয়ে গেল পোস্টমর্টমের জন্য। রিশফার বাবার আদরের মেয়েকে হারিয়ে পাগলের মতো হাউমাউ করে কাঁদছিল। রিশফার বাবার কান্না থেকে সেদিন কেউ তার চোখের পানি আটকে রাখতে পারেনি। এত সুন্দর একটা ফুটফুটে মেয়ের এমন রহস্যময় মৃত্যু কেউ মেনে নিতে পারছিল না। কিন্তু রিশফার মা একটুও কাঁদেনি সেদিন। সবাই ভেবেছিল মেয়ের শোকে পাথর হয়ে গিয়েছে। রিশফাকে এনে দাফন কাফন করা হলো। প্রায় অনেকদিন তদন্ত চলল, কিন্তু পুলিশ রিশফার মারা যাওয়ার কোনো ক্লু খুঁজে পেল না। এদিকে একদিন হঠাৎ মেয়ের চিন্তায় রিশফার বাবা স্ট্রোক করে মারা গেল। রিশফাদের পরিবারটা একদম এলোমেলো হয়ে গেল। স্বামী ও মেয়ে হারানো রিশফার মা দিন দিন কেমন যেন হয়ে গেল। হঠাৎ রিশফার মাও একদিন উধাও হয়ে গেল গ্রাম থেকে। প্রতিবেশীরা অনেক খুঁজেও আর তাকে পায়নি। তারপর কেটে গেল 4 মাস। হঠাৎ একদিন রিশফার মা গ্রামে ফিরে এলো। সবাই তাকে দেখে অনেক খুশি হলো। জিজ্ঞেস করলো, এতদিন কোথায় ছিল, কি করছিল? রিশফার মা কারো কথার কোনো জবাব দিল না। সেই যে এসে বাসায় প্রবেশ করেছে সেদিন থেকে আর কোনোদিন সে বাসার বাইরে বের হয়নি। প্রতিবেশীরা মাঝে মাঝে শুধু তাকে ছাদে দেখতে পেত। রিশফা যদি মারা গিয়ে থাকে তাহলে সে কে যে এখন রিশফার মায়ের সাথে আছে? আর রিশফার মা এতদিন কোথায় হারিয়ে গিয়েছিল? এবার সে আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল, ব্ল্যাক ম্যাজিক। মানে রিশফার মা রিশফাকে ফিরিয়ে আনতে এতদিন নিখোঁজ ছিল। সে এমন কারো কাছে গিয়েছিল যে তার মেয়েকে ফিরিয়ে দিতে পারবে। এর বিনিময়ে অবশ্যই তাকে একটা ভয়ঙ্কর শর্ত দেওয়া হয়েছিল। রিশফার মা তার মেয়েকে ফিরিয়ে আনতে সবকিছু করার জন্য প্রস্তুত ছিল। শর্তটা ছিল প্রতি অমাবস্যায় একজন যুবক বলি দিতে হবে তাকে উদ্দেশ্য করে। আমি বললাম, কাকে উদ্দেশ্য করে? রিশফার মা কার কাছে গিয়েছিল? লোকটা ভয়ঙ্কর একটা হাসি দিয়ে বলল, ডোরিয়া নামের এক ভয়ানক সত্তার কাছে গিয়েছিল সে। ডোরিয়া সাধারণ কেউ নয়, রক্তচোষা পিশাচদের সর্দার সে, এবং রিশফার মা তারই শর্তে রাজি হয়েছিল। ডোরিয়া রিশফাকে ফিরিয়ে এনেছে। সেই থেকে প্রতি অমাবস্যাতে একজন করে যুবক ডোরিয়াকে উৎসর্গ করতে হয়। এই অমাবস্যায় তুই উৎসর্গ হবি, আর এর জন্য এত আয়োজন। তুই যত চেষ্টাই করিস না কেন মরতে তোকে হবেই। আমি হতাশাগ্রস্ত চেহারায় জিজ্ঞেস করলাম, রিশফা কিভাবে মারা গিয়েছিল সেদিন? আর আমার কি কোনো পথ নেই এই থেকে বাঁচার? লোকটা আমার হাঁটুতে ভর দিয়ে উঠে দাঁড়িয়ে বলল, অনেক জেনে ফেলেছিস আজকে, বাকিটা না হয় মরার আগেই জানবি। আপনি এত কিছু কিভাবে জানেন? আপনি কে? লোকটা আমার মুখের কাছে এসে ঠান্ডা নিঃশ্বাস ছাড়তে ছাড়তে বলল, আমি ডোরিয়া। তো গাইস, আজকের পার্টটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারো। আমার কাছে তো এই গল্পটা অনেক ভালো লেগেছে। আর পরের পার্ট লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।